প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুন্দের আলো, পুন্দের আলোকে যদি কেউ কিছু বলতে যায় তখন এই দেশের সুশীল মারানির পোলারা ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করে গণমাধ্যমের স্বাধীনতা হরণ করা হচ্ছে। আজকে দেখেন এই পুন্দের আলো মানে আমাদের গাজীপুরের পুলিশ কমিশনার নিয়ে মানে কি ধরনের একটা মিথ্যাচার করলো, কি লেখছে, পুলিশ কমিশনার থাকে ঢাকায়, রাস্তা বন্ধ করে ঢুকেন গাজীপুরে। এটা নাকি প্রতিদিনকার রুটিন, প্রতিদিনই নাকি গাজীপুরের পুলিশ কমিশনার উনি রাস্তা বন্ধ করে উনি যাওয়ার সময়ও রাস্তা বন্ধ করে রাখেন, আসার সময় রাস্তা বন্ধ করে গাজীপুরে ঢুকেন। তো মূল বিষয়টা কি ছিল? মূল বিষয়টা ছিল আজকে আপনার গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে আপনার ট্রাফিক সপ্তাহ, গাজীপুর মেট্রোপলিটন আপনার ট্রাফিক বিভাগ থেকে, তো এইটারই একটা আপনার মানে উদ্বোধনী অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে আজকে আপনার বক্তব্য রাখেন আমাদের গাজীপুর মেট্রোপলিটনের পুলিশ কমিশনার। তো এই জন্য আপনার একটু সাময়িকভাবে রাস্তায় একটা ব্যাঘাত ঘটে, যেখানে আপনার সাময়িকভাবে রাস্তাঘাট একটু বন্ধ ছিল। তো সেইটাকে এই পুন্দের আলু আপনার প্রচার করতেছে যে গাজীপুরের মেট্রোপলিটনের আপনার পুলিশ কমিশনার নাকি প্রতিদিনই উনি এইভাবে আপনার রাস্তা বন্ধ করে গুলশানে যান, আবার গুলশান থেকে উনি রাস্তা বন্ধ করে গাজীপুরে আসেন। আবার এইটাকে আবার দেখলাম এই সুশীল আর এক সাংবাদিক আপনার মোস্তফা ফিরোজ খুব আক্ষেপে সে এই আপনার নিউজ প্রকাশ করলো। ঠিক আছে, কি নিউজ করলো? এরকম দেশকে আমরা চেয়েছিলাম, আজকে বলতেই হয় এই দেশের জন্যই কি আমরা জন্যই কি আমরা যুদ্ধ করেছি। এই সুশীলরা দিনের পর দিন মিথ্যাচার করে যাবে, কিন্তু এদেরকে নিয়ে যদি কোনো মন্তব্য করতে যান, এদের এদের বিরুদ্ধে যদি কোনো প্রতিবাদ করতে যান, তাহলে এই দেশের সুশীল মারানির বলারা তারা মন্তব্য করে গণমাধ্যমের নাকি স্বাধীনতা হরণ করা হইতেছে। তো এদের মতো যারা মিথ্যাবাদী, যারা প্রতিনিয়ত মিথ্যাকে স্টাবলিশ করতে চায় সমাজে, তো তাদের বিরুদ্ধে যদি কথা বললে যদি আপনার গণমাধ্যমের স্বাধীনতা হরণ করা হয়, তাইলে আসলে কোনটাকে আপনার গণমাধ্যমের গণমাধ্যমের স্বাধীনতা বলবেন? যেটাকে মিথ্যা প্রচার করতেছে এটা কি গণমাধ্যমের স্বাধীনতা? শুধু তাই নয়, গাজীপুর মেট্রো মেট্রোপলিটনের পুলিশ কমিশনার যে শুধুমাত্র একজন পুলিশ কমিশনার, এটা পাশাপাশি ওনার কিন্তু আরো একটা পরিচয় আছে। উনি এই জুলাই আগস্টে উনি একজন যোদ্ধাও ছিলেন। উনি এই জুলাই আন্দোলনকে রাস্তায় নেমে সমর্থন করছিলেন। তো পুন্দের আলু এই জায়গায় কোনো আপনার সুবিধা করতে পারতেছে না, এই পুলিশ কমিশনারের কাছ থেকে কোনো সুবিধা নিতে পারতেছে না, এই জন্য তারা ক্ষিপ্ত হইয়া এই পুলিশ কমিশনার বিরুদ্ধে তারা লাগছে এবং পুলিশ কমিশনারকে নিয়ে এই ধরনের আপনার মিথ্যাচার করতে। তো এই পুন্দের আলুদের মতো মানে আপনার যে মিডিয়াগুলো আছে, আপনার এই যে পুন্দের আলু, ডেইলি স্টার, দিল্লি স্টার, এইগুলো যতদিন পর্যন্ত বাংলাদেশে থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশে আসলে স্থিতিশীল অবস্থায় থাকবে। এদেরকে যে কোনো মূল্যে আপনার প্রতিহত করতেই হবে। এদেরকে প্রতিহত না করতে পারলে বাংলাদেশ কোনোভাবে আসলে স্থিতিশীল পরিস্থিতি রাখা সম্ভব না। তো যাই হোক, এতটুকু বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।